মানবাজার সাব ডিভিশন লেভেল জাতীয় ফলক ডান্স প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মানবাজার দুই নম্বর ব্লকের আক্রো উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। এতে অংশগ্রহণ করেন মানবাজার মহকুমার দশ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই ফলক ডান্স কম্পিটিশনে প্রথম হন গোয়ালাপাড়া হাই স্কুল, দ্বিতীয় হন বান্দোয়ান ঋষি নিবারণ চন্দ্র বিদ্যাপীঠ ও তৃতীয় হন সিন্দ্রি হাই স্কুল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানভূম কালচারাল একাডেমির চেয়ারম্যান তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, মানবাজার দুই নম্বর ব্লক বিডিও শঙ্কু বিশ্বাস, বড় থানার মেজবাবু, মানবাজার দুই নম্বর সার্কেলের সাব ইন্সপেক্টর বিমান বীর, জামতরিয়া সার্কেলের সাব ইন্সপেক্টর প্রসেনজিৎ বারিক, বান্দোয়ান এক নম্বর সার্কেলের সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ দাস, বান্দোয়ান দুই নম্বর সার্কেলের সাব ইন্সপেক্টর আনন্দমোহন পাত্র। এছাড়াও উপস্থিত ছিলেন বড়বাজার সার্কেলের দুই সার্কেলের সাব ইন্সপেক্টর। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ ও ছাত্রছাত্রীবৃন্দ। মানবাজার দুই নম্বর সার্কেলের সাব ইন্সপেক্টর আমাদের জানান, এখানে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করা বিদ্যালয়গুলি আগামী সাত তারিখ জেলা লেভেল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং জেলা স্তরে প্রথম হওয়া বিদ্যালয়টি আগামী পঁচিশ তারিখ রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এছাড়াও আরও জানান, বাড়ি শশীভূষণ হাই স্কুল গোপালনগর চক্র গত বছর মানবাজার সাব ডিভিশন থেকে প্রতিনিধিত্ব করে জেলা স্তর, রাজ্য স্তর হয়ে জাতীয় স্তরে তৃতীয় স্থান অধিকার করেছে। আজকের অনুষ্ঠানে বাড়ি শশীভূষণ হাই স্কুলকে একটি মানপত্র প্রদান করা হয় তাদের গত বছরের এই সুন্দর পারফরম্যান্সের জন্য।
আমাদের মানবাজার সাব ডিভিশনের সাব ডিভিশন লেভেলের ন্যাশনাল ফোক ড্যান্স কম্পিটিশান অনুষ্ঠিত হলো আক্রো হাই স্কুলেতে। তত্ত্বাবধানে আমরা মানবাজার দু নম্বর চক্র ছিলাম। এখানে বারোটি চক্রের মধ্যে দশটি চক্র থেকে দশটি স্কুল এসে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। খুব সুন্দরভাবে আমাদের প্রতিযোগিতাটি সম্পন্ন হয়েছে। এখানে উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো মহাশয়, মানবাজার দুই ব্লকের বিডিও শঙ্কু বিশ্বাস মহাশয় এবং মানবাজার সাব ডিভিশনের সমস্ত চক্রের এসআইবৃন্দ এবং অন্যান্য ব্লক ও অন্যান্য আধিকারিকরা ছিলেন। তো আমাদের প্রোগ্রামটি খুব সুন্দরভাবে হয়েছে। এখানে প্রথম হয়েছে গোয়ালাপাড়া হাই স্কুল, দ্বিতীয় হয়েছে বান্দোয়ান আরএনসি বিদ্যাপীঠ এবং এরা আগামী সাত তারিখে জেলা স্তরীয় যে প্রতিযোগিতা হবে ন্যাশনাল ফোক ড্যান্স কম্পিটিশান, তো সেখানে প্রত্যেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং অন্যান্য মহকুমা থেকেও যেসব দলগুলি আছে তাদের ওই দিন প্রতিযোগিতাটাই অনুষ্ঠিত হবে ডায়েটের সেকেন্ড ক্যাম্পাসে।
দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.